স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে class eight জেনারেল ম্যাথমেটিক্সের chapter two exercise two point ওয়ানের কোয়েশ্চেন নম্বর ওয়ানের সেভেন এইট নাইন টেন এগুলো maths আমি তোমাদেরকে সলভ করে দেবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমরা এগুলো অতি সহজে বুঝে যাবে। এখানে দেখো question number seven, two x plus three is equal to x plus four. এখানে দেখো এখানে টু এক্স আছে, ইকুয়াল সাইনের লেফট সাইডে আছে টু এক্স অ্যান্ড রাইট সাইডে আছে এক্স। তো এখানে এক্স, এই রাইট সাইডের এক্সটা আমি লেফট সাইডের টু এক্সের সাথে নিব। এখানে দেখো টু এক্স, এই যে প্লাস এক্স আছে, এখানে কিছু নাই, তার মানে এখানে প্লাস আছে। তো এই প্লাস এক্স এটাকে সমান চিহ্নের রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসবো মাইনাস এক্স, তারপর ইকুয়াল সাইন। তারপর এই যে ফোর আছে প্লাস ফোর, এটাকে প্লাস ফোর দিলে হবে, শুধু ফোর দিলে হবে। তারপর এই যে একটা নাম্বার আছে তার সাথে কোনো এক্স নাই, কোনো ওয়াই নাই, তার মানে এটা ফোর আছে, এই যে থ্রি আছে, থ্রি এবং ফোর একসাথে নিয়ে নেব। এখানে প্লাস থ্রি ইকুয়াল সাইনের লেফট সাইডে আছে প্লাস থ্রি, রাইট সাইডে এসে মাইনাস থ্রি হয়ে যাবে। তারপর দেখো এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুইটা এক্স থেকে একটা এক্স গেলে গিয়া একটা এক্স, ওয়ান এক্স লেখা লাগবে না, ফোর মাইনাস থ্রি ওয়ান। তো এখানে দেখো এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেছি, এক্স এর ভ্যালু ওয়ান। এখন আমরা কোয়েশ্চেন নাম্বার এইট সলভ করবো। Two minus five x is equal to three x minus seven. এই যেখানে টু আছে, এই মাইনাস নাইন যদি আমরা ইকুয়াল সাইনের লেফট সাইডে নিয়ে আসি তো প্লাস নাইন হয়ে যাবে, is equal to এখানে থ্রি এক্স আছে, এই থ্রি এক্স যেভাবে আছে সেভাবে লিখে নিলাম। তারপর এই যে ইকুয়াল সাইনের লেফট সাইডে আছে plus minus five x, right সাইডে এসে কী হয়ে যাবে প্লাস ফাইভ এক্স। তারপর দেখো two plus nine eleven and three x plus five x is equal to eight x. তিনটা এক্স আর পাঁচটা এক্স যোগ করলে আমরা কী পাবো এইট এক্স। তারপর দেখো এই যে এক্স দিলাম, তারপর এই যে এইট এক্স আছে, এখানে আছে ইন্টু ইকুয়াল সাইনের রাইট সাইডে এক্সের সাথে এইট ইন্টু হিসাবে আছে, তো সাইড চেঞ্জ করলে আমরা এটাকে ডিভাইড হিসাবে নিয়ে আসব। এখানে ইলেভেন আছে, এই এইট এদিকে এসে কি হয়ে যাবে ডিভাইড হয়ে যাবে, এক্সের ভ্যালু ইলেভেন বাই এইট।
আমরা লিখতে পারবো x equal to eleven by eight। যদি আমরা ডাইরেক্ট এই যে এক্স আছে লেফট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসলাম, আর ইলেভেন বাই এইট ডাইরেক্টলি আমরা রাইট সাইডে নিয়ে গেলাম, তারপর কোনো সাইনের চেঞ্জ হবে না। যদি আমরা এই যে three x plus five x এটা যদি ডাইরেক্ট সম্পূর্ণটা আমরা রাইট সাইড থেকে লেফট সাইডে আনি, আর এই লেফট সাইডের সম্পূর্ণ জিনিসটা যদি লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে যাই, তারপর তাহলে কোনো সাইনের চেঞ্জ হবে না। এক্সের ভ্যালু এখানে ইলেভেন বাই এইট আমরা পেয়ে গেছি। এটাকে আমরা এভাবে লিখতে পারবো। যদি এই রকম করো তোমরা হয়ে যাবে। তারপর আমি অন্যভাবে দেখিয়ে দিতেছি। থ্রি এক্স মাইনাস নাইন, এখন আমরা যদি মাইনাস ফাইভ এক্স লেফট সাইডে রাখি, এই মাইনাস প্লাস থ্রি এক্স যদি ইকুয়াল সাইনের রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসি, তো মাইনাস থ্রি এক্স হয়ে যাবে। তারপরে এই মাইনাস নাইন যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, প্লাস টু ইকুয়াল সাইনের লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে কি হয়ে যাবে? Minus two. এখানে দেখো মাইনাস মাইনাস প্লাস, পাঁচটা এক্স আর তিনটা এক্স হলো আটটা এক্স, কিন্তু সাইন বসবে বড় যে একটা নাম্বার তার, মাইনাসে মাইনাসে প্লাস হবে ইকুয়াল সাইন। এখানে আছে মাইনাস, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে plus, nine plus two eleven, sign বসবে বড় যে একটা নাম্বার তার, এখানে মাইনাস এখানে minus, minus minus cancel, x is equal to eleven by এই যে এইট আছে এখানে ইন্টু এখানে গিয়ে ডিভাইড, এক্সের ভ্যালু ইলেভেন বাই এইট, এক্সের ভ্যালু ইলেভেন বাই এইট। যেভাবে আনসার করবে সেভাবেই তোমাদের আনসার কারেক্ট হবে। এইভাবে যদি করো, এখানে টু প্রথমে, তারপরে মাইনাস নাইন রাইট সাইড থেকে লেফট সাইডে নিয়ে আসবে প্লাস নাইন হিসাবে, এখানে থ্রি এক্স সেম লিখে নেবে, তারপর মাইনাস ফাইভ এক্স ইকুয়াল সাইনের লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে প্লাস ফাইভ এক্স নিয়ে যাবে। এইরকম করলে হয়ে যাবে, আর এরকম করলেও হয়ে যাবে। তারপর এখন question number nine, question number ninety দেখো। এখানে দেখো এই যে একটা ব্র্যাকেটের ভিতরে লেখা আছে P minus three, five into P minus three, এটাকে আমরা কিভাবে solved করব? প্রথমে প্রথমে আমরা five into P minus three, এটাকে প্রথমে আমরা এই পি ফাইভ দিয়ে পি রে ইন্টু করব, তারপর ফাইভ দিয়ে থ্রি রে ইন্টু করব। একইভাবে প্রথমে থ্রি দিয়ে পি রে ইন্টু করব, তারপর এই থ্রি দিয়া টু রে ইন্টু করব, তারপর আমরা solved করব আগের কোয়েশ্চেনগুলোর মতনই। ফাইভ দিয়ে পি রে ইন্টু করলে এখানে পি মিনস একটা পি আছে, one P, five into one five P, তারপর এখানে ফাইভের আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে minus, five into three ফিফটিন, তারপর ইকুয়াল সাইন, তারপর three into P three P, তারপর এখানে প্লাস এই থ্রিটা গেছে প্লাস, প্লাসে প্লাসে plus three into two six. তারপর দেখো আগের কোয়েশ্চেনগুলোর মতনই হয়ে গেছে। আগে এখানে আসলো এক্স, এখানে আছে পি, তো কোনো কিছু অসুবিধা নাই। এখানে দেখো ফাইভ পি, ফাইভ পি লিখে নেব, তারপর ইকুয়াল সাইনের রাইট সাইডে আছে থ্রি পি, লেফট সাইডে আসে minus three P equal to six, plus six means only six, plus sign দিতে হবে না। এখানে প্লাস সিক্স অনলি সিক্স হিসাবে আমরা লিখে নেব, প্লাস সাইন দেওয়া লাগে না। তারপর এখানে মাইনাস ফিফটিন, একটা নাম্বার কোনো পি নাই তার সাথে, তার মানে এই সিক্সের সাথে ফিফটিন একটা প্লাস করব। এখানে মাইনাস ফিফটিন রাইট সাইডে এসে হয়ে যাবে প্লাস ফিফটিন। তারপর দেখো ফাইভ পি, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচটা পি থেকে তিনটা পি গেলে গিয়া টু পি, সাইন প্লাস, বড়টার সাইন দেওয়া লাগবে না। এখানে দেখো প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, ফিফটিন প্লাস সিক্স হলো টোয়েন্টি ওয়ান। তারপর এখানে পি দিমু, তারপর এখানে ইন্টু আছে তো, তো রাইট সাইডে এসে কী হয়ে যাবে ডিভাইড, এখানে twenty one divide two, answer finished. তারপর কোয়েশ্চেন নাম্বার টেন দেখো, এই কোয়েশ্চেন নাম্বার টেন কীভাবে সলভ করব। এখানে দেখো প্রথমে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে হবে, প্রথমে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে হবে। ক্রস মাল্টিপ্লিকেশন মিন্স কোনাকুনি পূরণ, ইন কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করতে হবে। এখানে দেখো four y into nine into minus nine is equal to, এখানে আছে থ্রি অ্যান্ড নাইনের মাইনাস নাইনের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, three into one, three into one. এখানে দেখো এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ইন্টুর সাথ সময় প্লাসে মাইনাসে মাইনাস বসে যাবে, প্লাস মাইনাসের সময় প্লাসে মাইনাসে মাইনাস হইবে, বাট সাইন বসবে বড় যেটা নাম্বার তার, কিন্তু ইন্টুর সময় প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস বসিয়ে দিয়েছি। তারপর four into nine, four into nine thirty six, তার সাথে ওয়াই থাকবে, is equal to three into one three. তারপর দেখো ওয়াই is equal to এখানে আছে থ্রি, এই যে মাইনাস থার্টি সিক্স, এই মাইনাস থার্টি সিক্স এটা ওয়াই এর সাথে ইন্টু আছে, তো এদিকে এসে কী হয়ে যাবে ডিভাইড। তারপর দেখো তিন একে তিন, তিন বারো ছয়ত্রিশ, আনসার হয়ে যাবে ওয়ান বাই টুয়েলভ, আনসার এখানে finished. Y equal to y is equal to minus one by twelve. এই কোয়েশ্চেনগুলো তোমরা সলভ করো, তারপর যদি কোনো কনফিউশন থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব।